আমার আজকে রেসিপিতে থাকছে মোরগ পোলাও। তবে আমি বলতেছি এটা মুরগি পোলাও, কারণ যেহেতু আমি মোরগ দিয়ে রান্না না করে মুরগি দিয়ে রান্না করছি, তাহলে তো এটা মুরগি পোলাও হবেই, ঠিক কিনা বলেন তো? তবে আজকের এই রেসিপিটি জুড়ে থাকছে পুরাটাই, আপনারা একদম সহজভাবে এই রান্নাটা শিখতে পারবেন। তাই চলুন দেরি না করে চলে যাই, let's go. এখন আমি যে মোরগ পোলাওটা রান্না করব তার জন্য এখানে পরিমাণ অনুযায়ী তেল দিছি, পেঁয়াজ দিছি, গরম মশলা দিছি, দিয়ে আদা রসুন দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ এখানে যত বেশি মশলাটা কষিয়ে নেবেন তত বেশি আপনার খেতে মজা লাগবে। তাই যে কোনো মাংস রান্না করার সময় মশলা কষানোটা অতি জরুরি। কে কীভাবে রান্না করে আমি জানি না, আমি এভাবেই সবসময় রান্না করি আর আমার রান্নাগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাও হয়, সবাই অনেক বেশি প্রশংসাও করে, অনেক বেশি পছন্দও করে। এখন মশলাটা আমার কষানো হয়েছে। আমি এই যে মুরগিটা যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন সে মুরগিটা দিয়ে দিলাম। এখন এই মুরগিটা অনেকে চাইলে আপনারা রোস্টের পিস আকারে দিতে পারবেন, আর আমি এখান থেকে মাঝখানে দু টুকরো করে দিয়েছি, একটা করে পিসের মধ্যে, যাতে বাচ্চারা অনেক মজা করে খেতে পারে, একদিন পুরোটাই ভরে খেতে পারে, এই জন্য আর কি আমি এভাবে দিছি। আর মনে করেন একটা রোস্ট আকারে পিস করলে তো একবারে একটা পিস শেষ, তাহলে আর যখনই মাংসটা শেষ হবে আর বিরিয়ানিটা মানে পোলাওটা খেতে চাবে না। তাই এখন কিছু করার নেই, এভাবে বাচ্চারা যেমন চালাক, বাচ্চার চেয়ে মায়েরা কিন্তু আরও বেশি চালাক, তাই একটু চালাকি করলাম। এখন মানে মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা যত বেশি কষাবেন তত বেশি ভিতরে ময় মশলা লবণ ঢুকে যাবে, তত বেশি খেতে মজা লাগে। আর যদি আপনি দিয়ে নামিয়ে দেন তাহলে এই মুরগিগুলোর যে একটা বাজে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু থেকেই যাবে। এখন আমার এই যে মাংস রান্নাটা দেখেন হয়ে যাচ্ছে, আর কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখেও তো বুঝতে পারতেছেন যে এই রান্নাটি কেমন হতে পারে, কারণ যে কোনো রান্না দেখেই বোঝা যায় যে স্বাদ অন্যরকম হবে, দেখলেই বোঝা যায়, ঠিক কিনা বলিয়েন তো? অভিজ্ঞরা অবশ্যই জানে, যারা জানেন না তাদেরকে কিছু করার নেই। আর যদি আপনারা বলেন আপনার নিজের প্রশংসা নিজে করতেছেন, হ্যাঁ মাঝে মাঝে নিজের প্রশংসা নিজে করতে হয়, আপনি জানেন না, কারণ কারো আশায় থেকে লাভ নেই, নিজের প্রশংসা নিজেই করতে হয়। এখন যেহেতু আমার মাংসটা ওখানে হয়ে গেছে, এখন চাল দিয়ে দিলাম। এখানে আমি আমার একটা মগ দিয়ে এক পট চাল নিয়েছিলাম, সেই পট দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনার আলাদাভাবে পোলাওটা রান্না করার পরে মাংসের মধ্যে ঢেলে দিতে পারেন, কিন্তু আমার কাছে ওটা মনে হয় বেশি ঝামেলায়, থালাবাটি আরও বেশি অপরিষ্কার, তাই একখানেই দিয়ে দিই, একখানেই বেশি মজা। যদি আপনার রান্না করতে ভয় পান তাহলে পোলাওটা আগে রান্না করে নেবেন, তারপর মাংসটার মধ্যে ঢেলে দিবেন, আর নাহলে পোলাও রান্না করে মাংস তার উপরে ঢেলে দেবেন, তাহলেও হবে। আর আমি একবারে এভাবে রান্না করি শর্টকাট বুদ্ধিতে। আপনারা যদি চান তাহলে আমার পুরো রেসিপিটি ফলো করবেন, তাহলে এই মজাদার রান্নাটি শিখতে পারবেন। এখানে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ দেওয়ার কারণ হলো অন্যরকম একটা ফ্লেভার আসে এই জন্য। আর এখানে আমি মানে লবণ নুন যা বলেন তাই দিয়ে দিলাম, মানে পোলাওয়ের চালের জন্য যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিলাম। এখন দেখেন আমার ধীরে ধীরে পানিটা শুকিয়ে আসতেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে। আমি কিন্তু এখানে ঘি টি কোনো কিছু দেই নাই, বাইরের কোনো মশলা নাই আমার, সব কিছু আমার ঘরে মশলা। এখানে আমার একটা সিক্রেট মশলা আছে, গরম মশলা, সেই মশলাটা দিলে আপনার যে কোনো মাংসের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আপনার বিরিয়ানি বলেন, মোরগ পোলাও বলেন, যাই বলেন, সব কিছু খেতেই মজা লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।